কিন্তু সাবধান থাকবেন যে অনেক চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে। এতই যদি শোক হয়, এতই যদি দুঃখ হয়, তাহলে শেখ হাসিনার জন্য ভারতে আরেকটি তাজমহল গড়ে দেন। শেখ হাসিনার জন্য দেশে শেখ হাসিনা আশ্রয় নিয়েছে। তাদের খুবই দুঃখ শেখ হাসিনা এখান থেকে পালিয়ে গেছে। এই কারণে নানা ধরনের তারা তাদের দুঃখ বেদনার গল্প আমরা শুনি পার্শ্ববর্তী দেশে, যে কি করে তারা আবার হাসিনাকে সেই লুটতন্ত্র, সেই হরিলুটতন্ত্র, পাচারতন্ত্রের মধ্যে আবার তাকে ক্ষমতায় বসানো যায়, যাতে এই তন্ত্রগুলো বাস্তবায়ন করা যায়। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো যা আপনি গণতান্ত্রিক আন্দোলনের ফসল, সব রাজনৈতিক দল যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে তারা আপনাকে সমর্থন করেছে, কিন্তু সাবধান থাকবেন যে অনেক চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে। এটা আপনি যদি চোখ কান খোলা না রাখেন তাহলে ভয়ঙ্কর ভয়ঙ্কর ষড়যন্ত্র হচ্ছে। আমরা প্রতিদিন পার্শ্ববর্তী দেশ ভারতের তাদের যে মিডিয়া, তাদের ইলেকট্রনিক্স মিডিয়া থেকে বাংলাদেশের বিরুদ্ধে যে ধরনের অপপ্রচার করা হচ্ছে, স্বাধীন সার্বভৌমত্বে যদি বিশ্বাস করত বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশ একটি সার্বভৌম রাষ্ট্র, তাহলে পার্শ্ববর্তী দেশ এই ধরনের অপপ্রচার করত না। আপনাদের যদি এতই মায়া হয়, ভারত সরকারকে বলি শেখ হাসিনার জন্য আপনারা, আপনাদের যদি প্রাণ ফেটে যায়, আপনাদের মনে হচ্ছে আপনারা শোকাভিভূত, আপনাদের খুব গভীর শোকের মধ্যে আচ্ছন্ন হয়ে আছেন, শেখ হাসিনা কেন পালিয়ে গেল? এতই যদি শোক হয়, এতই যদি দুঃখ হয়, তাহলে শেখ হাসিনার জন্য ভারতে আরেকটি তাজমহল গড়ে দেন শেখ হাসিনার জন্য, তাহলে তো আপনাদের অনেকটা প্রাণে শান্তি আসে। আপনারা আরেকটি তাজমহল ওখানে গড়ে তুলুন শেখ হাসিনার জন্য, কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করবেন না। এখানে হিন্দু মুসলমান আমরা যুগ যুগ ধরে, আবহমান কাল ধরে আমরা একে অপরের আনন্দ বেদনার সাথে আমরা মিশে আছি। সেই জায়গাটিকে আপনারা নষ্ট করবেন না, কিন্তু আপনারা পরিকল্পিতভাবে আপনারা সেটি নষ্ট করছেন। তাই অন্তর্বর্তীকালীন যে সরকার এবং অন্যান্য সমমনা গণতান্ত্রিক রাজনৈতিক দল প্রত্যেকেই আজকে সতর্ক থেকে, সজাগ থেকে আমাদের যে বহুদিনের অর্জিত যে গণতন্ত্র, যে গণতন্ত্রের জন্য ইলিয়াস আলী নেই, চৌধুরী আলম নেই, সাইফুল ইসলাম হিরু নেই, অসংখ্য তারুণ্যের গুম হয়ে যাওয়া, অদৃশ্য হয়ে যাওয়া, অসংখ্য তরুণের বিচার বহির্ভূত হত্যার শিকার হওয়া, এই যে পরিস্থিতির মধ্যে দিয়ে ছোট বাচ্চা ছেলেরা আপনার জীবন দিয়েছে, যার প্রথম শহীদ বীরত্ব ব্যঞ্জক যে আত্মদান, এই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ, তার এই আত্মদান এ জাতি কোনোদিন ভুলবে না। তার আত্মদানের মধ্যে দিয়ে গোটা বাংলাদেশের সেই শিশু বাচ্চা থেকে প্রাইমারি স্কুল থেকে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ঝাঁপিয়ে পড়েছিল। প্রায় দুই হাজারের মতো এই তারুণ্যকে তারা গুলি করে হত্যা করেছে। তাদের প্রত্যাবর্তনের জন্য যদি পার্শ্ববর্তী দেশ চক্রান্ত করে, এটা আঠারো কোটির দেশ, আমি তাদেরকে বলতে চাই তারা ভুলে যাবেন না। আমরা, আমরা যুদ্ধ করে একটি দেশ পেয়েছি এবং বারবার দিল্লির বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতাকে আমরা অক্ষুণ্ণ রেখেছি।